সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শ্রীপুর কুমারিয়া কোরবানির হাটে। আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল আকৃতির খাসি একজন মুরব্বী নিয়ে এসেছেন। আমরা মুরব্বীর সঙ্গে কথা বলবো, এর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ভালো আছেন না? এটা কি জাতের খাসি? খাসি তোতাপুরি রাম ছাগল। আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, এটি রাম ছাগল। আর এটির দাম কত যাচ্ছেন আজকে? তিরিশ হাজার। কেমন দাম হচ্ছে? পঁচিশ ছাব্বিশ এরকম দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা বলছিলেন পঁচিশ ছাব্বিশ এরকম দাম হচ্ছে, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আপনি কোথা থেকে আসছেন? আপনার বাড়ি কই? দক্ষিণ পাড়া, শ্রীপুর কুমারিয়া দক্ষিণ পাড়া। আচ্ছা, এটার বয়স কতদিন? বয়স কতদিন? বয়স বলতে পারতেছেন না? না, আপনি আট নয় মাস আগে কিনেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন, আপনাদেরকে খাসির দাম জানানোর চেষ্টা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।